জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালী জয়, জয় শিব শম্ভুর জয়, জয় গোবিন্দের জয়। আপনারা ভালো আছেন? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালী শিব শম্ভু যাহাদের সহায় থাকে তাহাদের কোনো শারীরিক দুঃখ কষ্ট আসিতে পারে না। তাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, এই কামনা করে আজ আমি যে মন্ত্রটি আপনাদের সামনে উন্মুক্ত করিব সে মন্ত্রটি হচ্ছে একটি স্বপ্নের মাধ্যমে আপনারা জানা এবং জানিতে পারিবেন। স্বপ্নের মধ্যে আপনারা ভালো মন্দ খারাপ সবই জানিতে পারিবেন। স্বপ্নের মধ্যে আপনারা দেখিতে পাইবেন। আপনারা আয়নার মধ্যে যেমন ছবি দেখিতে পারেন, আয়নার মধ্যে যেমন আপনার ছবি দেখিয়া আপনার কোথায় কোনো কিছু দাগ লাগিয়া আছে তাহা জানিতে পারিবেন, দেখিতে পারেন। কিন্তু আজ আমি তেমনই একটা আয়নার মতো ছবি আপনারা রাত্রে স্বপ্নের মাধ্যমে রুগীকে লইয়া আপনি দেখিতে পারিবেন। সেই মন্ত্রটি আজ আমি আপনাদের সামনে দান করিব। এই মন্ত্রটি হচ্ছে স্বপ্নের মাধ্যমে জানা। স্বপ্নের মাধ্যমে রোগীর আগম ভালো মন্দ যাহা কিছু আছে আগম নিগম জানিতে পারিবেন। যে কামনা করিয়া যে মনোভাব লইয়া যাহা জানিতে চাইবেন তাহাই এই মন্ত্রের দ্বারা আপনারা দেখিতে পাইবেন এবং শুনিতে পাইবেন। এ হচ্ছে স্বপ্নের মাধ্যমে জানা। আপনার এই সাধনাটি এক মাস করিতে হইবে। সে আবার কেমন? যদি আপনি দুর্গা পূজার এক মাস আগে থেকে এই সাধনাটা করিতে পারেন, তাহা হইলে দুর্গা পূজাও শেষ হইবে, আপনারও সিদ্ধিলাভ হইয়া যাইবে এই মন্ত্রের দ্বারা। তাই আপনারা যদি সাধন করিতে পারেন তাহা হইলে আপনি স্বপ্নের মাধ্যমে আগম নিগম সব তত্ত্ব জানিতে পারিবেন, সব কিছু দেখিতে পারিবেন। আয়না যেমন স্বচ্ছ তেমনি সব স্বপ্নের মাধ্যমে আপনারা জানিতে পারিবেন।
আগে মানুষ এক মাস আগে দুর্গা পূজার ঘট বসাইয়া পূজা করিত, এখন কিন্তু নবরাত্রি করে, তার বেশি করে না। মহালয় থেকে পূজা, দুর্গা পূজার দশমী পর্যন্ত করিয়া থাকে। কিন্তু না, আপনার পূজার এক মাস আগে, আপনার যেদিন কালী পূজা দুর্গা পূজা আরম্ভ হইবে, তাহার এক মাস আগে থেকে এই সাধনাটা করিতে হইবে। আপনি যেখানে সাধনা করিতে বসিবেন, যেখানে আপনার সাধনা করিবার জায়গা, সে ঘরে যেন আর কোনো লোক না যাইতে পারে। সাধনার জায়গা হচ্ছে আপনার নিরিবিলি জায়গা, নিরিবিলি স্থান, নিরিবিলি পবিত্র স্থান। সেই জায়গা আপনি এই সাধনের বেদিটি স্থাপন করিবেন। একটি ফুল জল ঘট বসাইয়া আপনি সাধন করিতে পারিবেন। এক মাস সাধন আপনার করিতে হইবে। আর এই মন্ত্রটি এক মাস রুদ্রাক্ষ মালায় আপনার 108 বার করিয়া জপ করিতে হইবে। যখন আপনি পূজায় বসিবেন, তখন আপনি রুদ্রাক্ষ মালায় 108 বার আপনি জপবেন। যেমন এই যে রুদ্রাক্ষ মালা দেখিতেছেন, এই রুদ্রাক্ষ মালা 108টা হবে। আপনি এক একটা মালা জপিয়া ধরিয়া জপিয়া এই সাধনাটা করিবেন। যখন আপনার এক মাস পরিপূর্ণ হইয়া যাইবে, পূজার দশমী বাহির হইয়া যাইবে, তখন আপনার এই মন্ত্রটি সাধনা হইয়া যাইবে। এইবার আপনার এক মাস পরে যেদিন আপনি পূজা আরম্ভ করিয়াছেন, তার থেকে এক মাস যাওয়ার পরে, যেমন দুর্গা পূজার এক মাস আগে আপনি পূজায় বসিলেন, দুর্গা পূজা যেদিনকে আরম্ভ হইবে, মহালয়া যেদিনকে আরম্ভ হইবে, সেদিন আপনার এক মাস পূর্ণ হইয়া যাইবে। এই মহালয় থেকে দশমী পর্যন্ত আপনার জপ করিয়া যাইতে হইবে। সেটা আপনি কিভাবে জপ করিবেন?
যখন আপনি শুইতে যাইবেন পবিত্র বিছানায়, সেই বিছানায় এক ঘটি জল আপনি লইবেন। ওই জলটি আপনি আপনার বালিশের কাছে এক পাশে রাখিয়া দিবেন। আপনি 108 বার ওই ঘটের উপরে মন্ত্র পড়িয়া ফুঁক দিয়া নিরিবিলি শুইয়া থাকিবেন। এই হচ্ছে এই মন্ত্রের নিয়ম। এক মাস পূর্ণ যখন হইবে তখন আপনি ঘটিতে জল পূর্ণ করিয়া সেই ঘটি বিছানায় রাখিয়া আপনি শুইয়া পড়িবেন। এইবার আপনার জপ কিন্তু শেষ হয়নি। যেদিন আপনি ওই ঘট জলপূর্ণ ঘরটা আপনি বিছানার পাশে বালিশের পাশে রাখিয়া আগম নিগম খবর লইতে চাইবেন রুগীদের, তখন আপনার ওই মন্ত্রটি 108 বার জপ করিতে হইবে। জপ করিয়া ফুঁক দিতে হইবে, তারপরে আপনার ঘুমাইতে হইবে। যখন আপনি ঘুমাইয়া যাইবেন তখন আপনার স্বপ্নের মাধ্যমে আপনাকে আসিয়া দেবী আসিয়া আপনাকে স্বপ্নের মাধ্যমে সব কিছু জানাইয়া যাইবে। তাই এই মন্ত্রটা আপনি পবিত্র অবস্থায় জপ করিবেন, কেননা এ হচ্ছে মায়ের মন্ত্র, মা দুর্গার মন্ত্র। এই দুর্গা মন্ত্র আপনারা সবসময় সব অপবিত্র অবস্থায় জপ করিতে পারিবেন না। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের যে সমস্ত মন্ত্রতন্ত্র দেয়া হয়, ভুল কোনো মন্ত্র আপনাদের দেওয়া হয় না। যেখান থেকে সে আপনাদের দেখ না কেন, আপনারা যদি সাধন করিয়া লইতে পারেন, তাহা হইলে আপনার স্বপ্নের দেবী আপনাকে আসিয়া সব কিছু জানাইয়া যাইবে। ইহার থেকে সহজ পদ্ধতি তন্ত্রে মন্ত্রে জানানোর প্রক্রিয়া আমি দেখিতে পাই না। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা আমার সঙ্গে আছেন, সাবস্ক্রাইব করিয়া আমার এই চ্যানেলে থাকিবেন এবং বেল আইকন করিয়া রাখিবেন। কেননা আমি যে সমস্ত মন্ত্র সাধন পদ্ধতি আপনাদের জানাইব তাহা যেন আপনাদের কাছে সঠিক নিয়মে সঠিকভাবে পৌঁছাইয়া যায়। ভিডিওটি শেয়ার করিয়েন। যদি আমার মতো পাগল কেউ থাকে সে সাধন করিয়া ইয়ে করিতে পারিবে, দেবীকে সাধন করিয়া এই শক্তিটুকু সে সঞ্চয় করিয়া লইতে পারিবে। এই জন্য আমাদের মতো যে পাগল আছে তাহাদের একটু শেয়ার করিয়া দিবেন। মন্ত্রটা এবার শুনুন। ওং ওং গ্লং এং ওং নমো ভগবতী বাতালি বরাহ দেবতে বরাহমুখী ওং গোলং ঠ ঠ সাহা। আমার এই মন্ত্রটি আপনারা বুঝিতে পারিবেন না, আমি ডিসক্রিপশন বক্সে লিখিয়া দিব। যতগুলো আজ থেকে যতগুলো সাধন মন্ত্র আছে আমি ডিসক্রিপশন বক্সে লিখিয়া দিব, আপনারা সেখান থেকে দেখিয়া খাতায় নোট করিয়া লইবেন। মন্ত্রটি আবারও বলছি, এটা হচ্ছে বীজ মন্ত্র। ওং ওং গ্লং লং ওং নমো ভগবতী বাত্তাগ্নি বরাহ দেবতে বরাহমুখী ওং গোলং ঠ ঠ সাহা। এই মন্ত্রটি আপনারা প্রতিদিন প্রতি সময় প্রতিবারে 108 বার করিয়া এক মাস জপ করিবেন। এক মাস পরে যেদিন, এক মাস পরে আপনারা এই মন্ত্রটা কলস ভর্তি জল লইয়া 108 বার পাঠ করিয়া আপনি যেখানে শুদ্ধ বিছানায় পবিত্র অবস্থায় শয়ন করিবার যে মাথার নিচে বালিশ দেন তার পাশে রাখিয়া দিবেন। তাহলে স্বপ্নে আসিয়া স্বপ্নে দেবী আপনাকে সব কিছু জানাইয়া যাইবে। তবে হ্যাঁ, যখন আপনারা এই সাধনটি করিবেন, কোন উদ্দেশ্যে সাধন করিবেন তাহা আপনার দরকার নেই, কিন্তু আপনি যখন বালিশের পিছনে রাখিয়া, বালিশের পাশে রাখিয়া জল ভর্তি পূর্ণ ঘরটি যখন রাখিয়া মন্ত্র পাঠ করিয়া থাকিবেন, যে জিনিস আপনি জানিতে চাইবেন সেই জিনিসকে আহ্বান আপনাকে করিতে হইবে, সেই জিনিসকে আপনাকে জানাইতে হইবে। সেইভাবে আপনারা এই তন্ত্রমন্ত্র ক্রিয়াটি করিতে পারিলে আপনাকে দেবী স্বপ্নের মাধ্যমে আপনাকে আসিয়া জানাই যাইবে। এটা ভগবতী, ভগবতী কি মা কালী, মা দুর্গা, একে সাধন করা। তবে একবার না হলে তিনবার আপনারা করিয়েন, কেননা এই সাধন সবার হয় না, সবাই করতে পারে না, বাধা বিঘ্ন আসিয়া যায়, কোন সময় কোন অসুবিধায় আপনারা পড়িয়া যাইবেন। এই জন্য আপনারা একবার না হয় তিনবার করিবেন, তাহা হইলে আশা করি আপনারা সফল হইতে পারিবেন। ধরুন একবার করিলেন, আপনার ভুল হইয়া গেল, তখন আপনি কি করিবেন? তখন আবারও পুনরায় চেষ্টা করিবেন। পারিব না পারিব না বলিয়া যদি আপনারা না করেন, তাহা হইলে সাধনে আগা যায় না। সাধন এমন একটি জিনিস নয়, মন্ত্রের শক্তি নয় জীবন শক্তি। জয় হয় মরণ, না হয় জয়। এটা হচ্ছে সাধনের মূল উদ্দেশ্য। আপনি সাধন করুন, মাকে ডাকুন, আশা করি আপনাকে মা ভগবতী আপনাদের সহায়তা করবে। আমি এখানে মায়ের সামনে বসে দেখেন মা, ওই যে আমার ছবিটা দেখা যাচ্ছে, ও আপনাদের সব জানাইয়ে দিবে। তবে হ্যাঁ, আপনারা যদি সাধন করি একবার সিদ্ধ হইয়া যান, কিন্তু মাকে আপনার ভুলিয়া কোনো কাজ করিবেন না, মার নির্দেশ ছাড়া কোনো জিনিস করিবেন না, মা যাহা বলে তাই আপনার করিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই মন্ত্র আজ থেকে আমি ডিসক্রিপশন বক্সে লিখিয়া দিব, আপনারা সেখান থেকে লিখিয়া লইবেন। কেননা এই সাধন কথা আমি আপনাদের এইভাবে লিখিয়া দিতে পারবো না, কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিখিয়া দিব। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু।